আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال تعالى في كلامه المجيد: فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাশাআল্লাহ, অত্যন্ত এই বছরের খুব সুন্দর একটা পরিবেশ আজকে পেলাম। হাউকাউ নাই, মারামারি নাই। অনেক জায়গাতে উঠতে লেগে স্টেজে উঠতে গিয়ে জীবন শেষ হয়ে যায়। তো কত সুন্দর এখান দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম, কোনো মারামারি নাই। পরিবেশটা আমার কাছে অত্যন্ত পছন্দ হয়েছে। তবে হ্যাঁ, আমার পুরো বছরে আজকে আমার সবচেয়ে লম্বা জার্নি করতে হয়েছে, ঘুমাইতে পারি নাই কিন্তু। কাল বারোটার সময় রওনা দিয়েছি, আজ প্রায় একটার আগে ময়মনসিংহে এসেছি, সেই পঞ্চগড় থেকে। পঞ্চগড় থেকে আপনাদের এখানে আসছি। এসে কিন্তু কোনো ঘুম নাই, আমিও ঘুমাই নাই, আমার ড্রাইভারও ঘুমায় নাই, আমার লোকেরা কেউ ঘুমায় নাই, আর দুইজন তো আসেই নাই। তো সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আজকে আমার এই মাহফিলটা ধরতে।
অনেক
ইভেন যিনি দাওয়াত নিয়েছেন, হোয়াটসঅ্যাপে কথা হতো, আমার ভাই আছে এখানে?
আছে।
ওই ভাই কোথায় আমার? এই যে, ভেরি এডুকেটেড পারসন, খুব সুন্দর কথা, ভাষাও সুন্দর, ব্যবহারও সুন্দর। ভাইয়ের ভরসায় আজকে এসেছি। ভাইয়ের নাম যেন কি?
নাম আব্দুস সবুর।
আব্দুস সবুর ভাই। আসলেই তিনি সবুরের বান্দা, আল্লাহ কবুল করুন, পড়া আমিন।
মাঝে আমরা বলেছি যে আমরা প্রোগ্রাম করতে পারবো না ভাই, সরি, এই যে ভাইয়ের মনে আছে। তো ভাই বলছে হুজুর প্লিজ, পোস্টার করা হয়ে গেছে, লোকজন জেনে গিয়েছে, আপনি না আসলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। শুধু আপনাদের ভালোবাসার খাতিরে এই দীর্ঘ ষোলো ঘন্টা তেরো ঘন্টার জার্নি করে এসেছি। খাওয়া নাই, দুপুরে খাই নাই, পানিও খাই নাই এখনো। জাস্ট আসার সময় একটা কি বলে পাউরুটি টাইপের ছোট্ট একটা মুখে দিয়েছি, এতটুকুই। তো এই ভালোবাসার জন্য আমি এসেছি। আমার কোনো দাবি দেওয়া নাই, একটাই দাবি, আমাকে সুন্দর পরিবেশ দেওয়া লাগবে যেন আমি পুরো ওয়াজটা মনোযোগ দিয়ে করতে পারি। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আপনারা সবাই একবার নিজেরাই মাহফিলটা তাকায় দেখেন। আহ সোনামণি এবার এদিকে, আজকের মাহফিলে যারা এসেছে একবার দেখেন, যত মানুষ এসেছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আল্লাহ প্রত্যেকটা যুবককে ইসলামের একজন বীর সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুন। পড়েন সবাই আমিন। একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। আমার কাছে সময়, এই যে এই ডানের ছেলে পেলে, এই কথা বলো না, ইঙ্গিতে কথা বলো, জবান দিয়ে নয়, আস্তে কথা বলো। পুরো ময়মনসিংহে আমার মাহফিল মাত্র দুইটা, আজকে এখন একটা, রাতে একটা করে শেষ। আর কোনো মাহফিল কিন্তু ময়মনসিংহে নাই। মেহেরবানি করে পরিবেশ নষ্ট করবেন না। আমি একটা কথা সবাইকে প্রশ্ন করতে চাই, দেশটা কি পরাধীন না স্বাধীন? স্বাধীন মাতৃভূমিতে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সকলে আমরা দিল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি আসিফ, যেহেতু ভূমিকায় বেশি সময় নিতে পারবো না, আজকে জাস্ট দুইটা কথা বলেই মূল ওয়াজে ফিরে যাব। প্রথম কথা হচ্ছে, আগামীতে আমাদের এই দেশে নির্বাচন হবে। আমাদের মুসলমানদের দাবি হচ্ছে মোট দুইটা। এক, যদি আপনারা একমত হন আমাকে আওয়াজ দিয়ে অ্যাপ্রিসিয়েট করে ঠিক বলবেন, না হয় যদি দ্বিমত হন চুপ থাকবেন। এক নাম্বার দাবি হচ্ছে, আমরা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোনো নারী নেতৃত্ব দেখতে চাই না। কোনো নারীকে আমরা ক্ষমতা দেখতে চাই না। এটা মানে সোজা কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা। নাম্বার টু, আমরা যে শুধুমাত্র পুরুষ চাই ব্যাপারটা এরকম নয়, আমাদের একটা দাবি আছে। আমরা চাই এমন একজন পুরুষ এই দেশের প্রধানমন্ত্রী হবেন, যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই চাই কি চাই না? আমার প্রিয় ময়মনসিংহের ভাইয়ারা, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, সেই দেশে কি আর সুদ থাকবে? আওয়াজ কমে গেল যে সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে। আল্লাহ এমন রাষ্ট্র আমাদের সবাইকে কায়েম করার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে? আচ্ছা, হাত নামান। আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? তোমাদের কষ্ট কেউ না বুঝলে আসিফ হুজুর কিন্তু বোঝে। যুবক ভাইরা হাত নামাও। আহারে, আমি প্রায় মজা করে বলি যে যুবকদের শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আব্বা মাঝে মাঝে বুঝলেও দেখবা কিছু মেয়ে আছে তাদের চিন্তা খুবই নিচু হয়। সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না, তবে অনেক মেয়ে আছে দেখবা যে চিন্তা হচ্ছে এরকম যে पैसा है तो हम शादी करेंगे वरना शादी हम नहीं करेंगे। অনেক মেয়ে আছে টাকার জন্য টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। না, ময়মনসিংহে এরকম নাই, নাই রে ভাই। আল্লাহ হেদায়েত দান করুন, পড়েন সবাই আমিন। যদি আজকে সময় থাকতো অনেক বেশি কথা বলতাম, তবে একটা কথা মায়েদের জন্য বলবো, বোনদের জন্য বলবো। প্রিয় বোন, উইথ ডিউ রেসপেক্ট, সম্মানের সাথে বলছি, আপনি টাকলাকে টাকার জন্য বিয়ে করবেন তো টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, সব পাবেন, সুখটা খুঁজে পাবেন। সুখ পেতে হলে আপনাকে টাকাওয়ালা নয়, চরিত্রবান যুবককে বিয়ে করতে হবে। আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। দেখবো কার গায়ের জোর আজকে কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দিয়ে গলা ঠিক করেন। বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। বেশি জোর নাই গলায়। সিঙ্গেল ভাইরা তোমরা একটা কাশি দাও।
দেখা যাক, আপনারাই নাম্বার দিবেন। হুজুর আছে, আমার সভাপতি সাহেব, আপনারা সবাই আছেন। আমি আপনাদের নাম্বার আশা করবো, দেখি কে পাস করে আজকে। সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, আপনারা চুপ থাকবেন। সিঙ্গেল ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, হলো না আজকে সিঙ্গেলরাই পাস করে গেল। এবার সবাই মিলে তাকবীর দিবেন এমন জোরে যে আপনাদের তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেন সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ময়মনসিংহবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়া আমিন। ময়মনসিংহ আমার দুইটা কারণে বেশি পছন্দ। এক, এখানে কওমি মাদ্রাসা অনেক বেশি, আলেম ওলামা অনেক বেশি, এবং আপনি বিশ্বাস রাখেন ময়মনসিংহ একটা আলেমদের দেশ, আলেমদের জেলা, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এক নাম্বার কারণ কওমি মাদ্রাসা অনেক বেশি, আলেম ওলামা অনেক বেশি, এই জন্য ভালো লাগে এই ময়মনসিংহ। দুই নাম্বার, খুব খেয়াল করেছি পুরো বাংলাদেশ মোটামুটি ঘুরেছি, সব জেলা সব বিভাগ ঘোরা মোটামুটি বলতে গেলে শেষ, কিন্তু আমি দেখেছি ময়মনসিংহের মেয়েরা, মহিলারা সবচেয়ে বেশি বোরকা মেনটেন করে, খুব ভালো বোরকা মেনটেন করে। ইভেন সবাই দেখবেন কালো বোরকা পরে। তো আমার মনে হয় যে ময়মনসিংহের মতো মেয়ে যদি প্রত্যেকটা জেলায় হয়ে যায়, বিভাগে হয়ে যায়, পুরো বাংলাদেশ বোরকা দ্বারা ভরে যাবে যুবক ভাইরা। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করুক, পড়েন সবাই দিল থেকে আমিন।